ব্রেন স্ট্রোকে আক্রান্ত নদীয়ার তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহা। ব্রেন স্ট্রোকে আক্রান্ত হলেন নদীয়ার তেহট্টের তৃণমূল বিধায়ক। গুরুতর অসুস্থ অবস্থায় বর্তমানে ভর্তি কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে। ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়ে বিধায়কের পরিবার। সূত্রের খবর, বুধবার হঠাৎই নিজের বাসভবনে অসুস্থতা বোধ করেন তাপস সাহা। এরপর চিকিৎসার জন্য স্থানীয় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসা শুরু করলে জানতে পারে তাপসবাবু ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়। এরপরই তড়িঘড়ি তাকে স্থানান্তরিত করা হয় অন্যত্র। তবে পরিবারের লোকজন তৃণমূল বিধায়ক তাপস সাহাকে সুদূর নিয়ে চলে যান কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে। বর্তমানে সেখানেই চিকিৎসা চলছে তার। জানা গেছে, পরিবারের সদস্যরাও বর্তমানে রয়েছে কলকাতায়। তবে হঠাৎই তৃণমূল বিধায়কের অসুস্থতার খবর পেয়ে উদ্বিগ্ন তার অনুগামী থেকে শুরু করে কর্মী সমর্থকেরা। সকলেই চাইছেন দ্রুত সুস্থ হয়ে তিনি বাড়ি ফিরে আসুক।
আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং নেতৃবর্গ সবাই তাপস সাহা আমাদের তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তার সুস্থতা কামনা করি। কারণ দীর্ঘদিন ধরে নদিয়া জেলায় তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠিত করার জন্য তার যে অবদান, সে অবদান কোনো দিন ভোলার নয়। আমরা সকল তৃণমূল কংগ্রেস কর্মীরা তার সুস্থতা কামনা করি ঈশ্বরের কাছে, যাতে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আজকে সকালবেলায় তাকে তার স্ট্রোক হয়েছে এবং তাকে কলকাতায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তার সুস্থতা কামনা করে আমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই।
আপনার নাম ডেজিগনেশন?
আমি শ্রী বিজয় কুমার বোস, রানাঘাট শহর তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক।